আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, পবিত্রতম দিন জুমার দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার, দ্বীনের খাতিরে, দ্বীনের নিসবতে দ্বীনি কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম মাজিদ থেকে এখানে আয়াত তেলাওয়াত করেছি। তো আয়াতে কারিমার প্রেক্ষিতে আপনাদের সম্মুখে ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামী বিচার ব্যবস্থায় কোন অপরাধের কি শাস্তি, এগুলা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব এবং এই শাস্তিগুলো বাস্তবায়ন করার মাধ্যমে সমাজের মধ্যে কি প্রভাব পড়ে, কি আসর পড়ে, এটা সম্পর্কেও বলার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে কয়েক ধরনের অপরাধের ব্যাপারে স্পষ্ট শাস্তি ঘোষণা করেছেন। এই যে আজকে এই বিষয়টা নির্বাচন করেছি, এই বিষয়টা কেন নির্বাচন করেছি ওটাও সামনে গিয়ে বলবো ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম যেই শাস্তির বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে জিনা। সেটা কি? জিনা একটা মারাত্মক অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী হইও না, জিনা করবা তো দূরের কথা, জিনার নিকটবর্তী হইবা না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, এই জিনা হচ্ছে কি একটা অশ্লীল কাজ। ওয়া সাআ সাবিলা, খুবই খারাপ একটা পন্থা। সম্মানিত হাজিরিন, এই জিনা মারাত্মক একটা গুনাহ, যেই করুক, চাই বিবাহিতরা করুক অথবা অবিবাহিত করুক, যেই করুক, এই জিনার কি আছে? মারাত্মক শাস্তি আছে। কি শাস্তি? আল্লাহ তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কয় আয-যানিয়াতু ওয়াজ-জানি, জিনাকারী পুরুষ এবং জিনাকারিনী মহিলা, ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারিণী মহিলা, এদের উভয়কে কি করো? ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, প্রত্যেককে 100টা করে বেত্রাঘাত করো। কয়টা করে? 100টা করে বেত্রাঘাত করো। এবং এই শাস্তি কায়েম করতে গিয়ে এদের প্রতি কোনো ধরনের মায়া মহাব্বত যাতে তোমাদের অন্তরে কাজ না করে, মানে এদের মধ্যে এদের প্রতি কোনো দয়া দেখাবে না। যে অপরাধ তারা করেছে এই অপরাধের শাস্তি তাদেরকে পেতে হবে। তবে এখানে কিছু শর্ত শারায়েত আছে যে এই জিনার যে অপরাধটা, এটা সাব্যস্ত হওয়ার জন্য অন্তত চারজন সাক্ষীর প্রয়োজন। কয়জন? চারজন। চারজন স্বচক্ষে দুই ব্যক্তিকে, একজন পুরুষ এবং মহিলাকে যদি জিনা করতে দেখে, আর এটা যদি মামলা দায়ের করে আদালতের মধ্যে, তখন গিয়ে এটা কি হবে? প্রমাণ হবে যে এই দুজন কি করেছে, জিনার মতো এই অপরাধ করেছে, তখন তাদেরকে শাস্তি দেওয়া যাবে। তো এই যে 100টা বেত্রাঘাত করবে, এটা কাদেরকে করবে? যদি এই জিনাকারিনী ব্যভিচারী পুরুষ এবং নারী উভয় যদি অবিবাহিত হয়, উভয় যদি কি হয়? অবিবাহিত, মানে এখনো বিয়ে করে নাই, তাহলে এদেরকে কি করবে? 100টা বেত্রাঘাত করবে। কোথায় করবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, তাদেরকে যে এই শাস্তি দেওয়া হবে, এই শাস্তিটা যেন একদল মুমিন প্রত্যক্ষ করে, একজন মুমিন যেন দেখতে পায়। সোজা কথায় বললে জনসম্মুখে। কাদের সম্মুখে? জনসম্মুখে। আচ্ছা, এবার বলেন, একজন নারী পুরুষ কি করেছে? একে অপরের সাথে জিনার মতো এই অপরাধের মধ্যে লিপ্ত হয়েছে এবং আদালত কর্তৃক তাদেরকে শাস্তি প্রদান করা হয়েছে। আর এই শাস্তিটা প্রদান করা হয়েছে কার সামনে? জনগণের সামনে। এই শাস্তি যখন জনগণ দেখবে, তখন আর কারো এই জিনার মতো অপরাধ করার যে সাহস মনের মধ্যে আর কি হবে? কখনো জাগবে? মনের মধ্যে এই সাহস কখনো হবে? হবে না। 100টা বেত্রাঘাত কয়জন সহ্য করতে পারবে? আর বেত্রাঘাত সহ্য করতে পারা না পারা সেটা পরের বিষয়। এই যে জনগণের সামনে এই যে অপমান অপদস্থ হওয়া, এই অপমান অপদস্থতা দেখে কখনো কেউ আর কি করবে না, এই অপরাধে লিপ্ত হওয়ার মতো সাহস আর করবে না। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে যদি কি করে কোনো অবিবাহিত নারী পুরুষ কি করে জিনার মধ্যে লিপ্ত হয়, তাদের জন্য সাক্ষী জনসম্মুখে 100টা করে কি করা, বেত্রাঘাত করা। এখন জিনাকারী পুরুষ এবং নারী যদি মহিলা হয়, বিবাহিত হয়, তাহলে তাদের শাস্তি কি?
নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে রজম করো। তাদেরকে কি করো? রজম করো। রজম কি? বুক পর্যন্ত একটা গর্ত খনন করা হবে। বুক পর্যন্ত কি করা হবে? একটা গর্ত খনন করা হবে। গর্ত খনন করার পর ওই যে অপরাধী, তাকে গর্তের মধ্যে নামানো হবে। এরপরে চতুর্দিক থেকে তাকে পাথর নিক্ষেপ করে কি করতে হবে? হত্যা করতে হবে। আমাদের সমাজে জিনার যে অপরাধ, এই অপরাধ আছে কি নাই? বলেন, আছে কি নাই? আছে। এই অপরাধের শাস্তি কি? এই অপরাধের শাস্তি হচ্ছে, যদি অবিবাহিত কোনো নারী পুরুষ কি করে, এই জিনার এই অপরাধের মধ্যে ধরা খায়, এই অপরাধের শাস্তি হচ্ছে দুইজনের বিয়া পড়ায় দেওয়া। অপরাধের শাস্তি কি? দুইজনের বিবাহ পড়ায় দেওয়া। এর বেশি কিছু হয়? দেখবেন, একটা অবিবাহিত নারী পুরুষ জিনাহের মধ্যে কি হয়েছে, লিপ্ত হয়েছে, সমাজের মানুষ ধরে দুজনকে বিবাহ করা দিয়েছে। কেমন যেন এটাই কি এই অপরাধের শাস্তি। আর কেউ কেউ তো তাদের কথার কথা প্রেম করছে একজন অপরজনের সাথে, এখন পরিবার কোনোভাবে তাদের বিয়ে কেউ করবে না, মেনে নিবে না। তাহলে কি করা যায়? তাদের বিবাহটা যাতে হয়ে যায় এই জন্য তারা এই অবৈধ পন্থাটা অবলম্বন করে। অবৈধ পন্থা অবলম্বন করার পর তারা জানে, আমরা যদি এই কাজ করে ধরা খাই তাহলে আশেপাশের মানুষই কি করবে, আমাদেরকে বিয়ে দিয়ে দিবে। এই জন্য তারা কি করে, এই রাস্তাটা, এই পন্থাটা অবলম্বন করে। সম্মানিত হাজিরিন, আর যদি এমনটা না হয় তাহলে কি করে, এলাকার কয়েকজন মোড়ল মিলে বিচার বসায়, আর তার কাছ থেকে কি উভয় পক্ষের থেকে কিছু টাকা ধান্দা করে নিজের পকেটে ভরে। এটাই হচ্ছে কি শাস্তি। আর এই শাস্তির কারণে কোনো প্রভাবও সমাজের উপরে পড়ে না, এই অপরাধ থেকে কেউ বিরতও থাকে না, বরং দিন দিন এই অপরাধের প্রবণতা আরো বেড়েই চলেছে। কিন্তু আজকে যদি একজন অবিবাহিত নারী পুরুষ জিনার মতো এই গুনাহের মধ্যে যখন লিপ্ত হবে, তাকে যদি কি করা হতো, জনসম্মুখে 100টা করে বেত্রাঘাত করা হতো, অথবা কোনো বিবাহিত নারী পুরুষ যদি এই জিনাহের মধ্যে কি করত, লিপ্ত হতো, আর তাকে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করত, এই বাংলার জমিনে এমন কারো বুকের পাঠা আছে যে কি করবে, পরবর্তীতে আবার এই জিনার গুনাহে লিপ্ত হবে? হতে পারবে না। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে জিনার যে গুনাহ, এই জিনার গুনাহের অপরাধের শাস্তি। এরপরে আসেন অপবাদ দেওয়ার কি শাস্তি। কথার কথা, একজন সতী সাধবী নারী, ভালো মহিলা, আপনার ঘরের স্ত্রী, কথার কথা, এখন কোনো কারণে আপনার স্ত্রীর সাথে আপনার ঘর সংসার করার কোনো কি নাই, ইচ্ছা নাই, তো আপনি স্বাভাবিকভাবে চাইলে তো আর তার ছাড়তে পারতেছেন না। এখন কি করবেন? তার নামে একটা অপবাদ বাইর করবেন, কি সে অমুক পুরুষের সাথে কি করছে, আকাম করছে।
যখন এই অপবাদটা আপনি দিবেন আর সমাজের মানুষ এই বিশ্বাস করে নিবে যে সে কি করছে, মহিলাটা খারাপ, তখন আপনাদের সংসার আর টিকবে না, আর আপনার যেই উদ্দেশ্য সেটাও কি হাসিল হয়ে যাবে। অথচ এই মহিলাটা কি একদম নিরপরাধ, এরকম কোনো অপরাধের মধ্যে সে জড়িত হয় নাই। তো এরকম যদি কেউ করে, একজন সতী সাধ্বী ভালো নারী যে কোনো অপরাধের মধ্যে লিপ্ত হয় নাই, এরকম কোনো নারীকে কেউ যদি অপবাদ দেয় যে এই মহিলা কি করছে, কোনো আকামের মধ্যে লিপ্ত হয়েছে, জিনাহের গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে, কিন্তু এই ব্যক্তি যে অপবাদ দিল সে কি করতে পারে নাই, সাক্ষী আনতে পারে নাই, কমপক্ষে চারজন সাক্ষী। কয়জন? চারজন। তাহলে আল্লাহ তাআলা বলেন, والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم। কেউ যদি কোনো সতী সাধ্বী নারীকে কি করে, অপবাদ দেয়, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, কিন্তু চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাকে 80টা বেত্রাঘাত করো। কয়টা বেত্রাঘাত? 80টা বেত্রাঘাত করো। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, আর এই ব্যক্তির সাক্ষী কখনো তোমরা গ্রহণ করবা না। সমাজের বিভিন্ন সময় বিভিন্ন বিচার করার প্রয়োজন হয় কিনা, বিচার করতে গেলে অনেক সাক্ষীর প্রয়োজন আছে কিনা, সাক্ষীর প্রয়োজন আছে। কিন্তু এই জাতীয় যে লোক যে নিজের স্ত্রীর নামে অথবা অন্য কোনো ভালো নারীর নামে অপবাদ দিয়ে কোনো সাক্ষী উপস্থাপন করে নাই, তাকে তো 80টা বেত্রাঘাত করবা। এরপরে সমাজের অন্য কোনো ক্ষেত্রে এই ব্যক্তির সাক্ষী তোমরা গ্রহণ করবা না। উলাইকা হুমুল ফাসিকুন, এই জাতীয় লোকগুলো হচ্ছে কি? ফাসিক। এই জাতীয় লোকগুলো কি? ফাসিক। ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিক, তবে যদি এই অপকর্ম করার পর তারা কি করে নেয়, তওবা করে নেয়, নিজেদেরকে সংশোধন করে নেয়, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, তাহলে আল্লাহই তো কি ক্ষমাশীল, আল্লাহ তাআলা তার এই ভুলগুলোকে কি করবেন, ক্ষমা করে দিবেন। তাহলে এই অপবাদের মতো যে একটা অপরাধ, একটা গুনাহ, আমরা আজকাল তো এই অপবাদকে কোনো গুনাহই মনে করি না। বিশেষ করে মহিলারা একজন আরেকজনের সাথে যখন ঝগড়া লাগে, কার নিয়ে কার সাথে শোয় তার কোনো কি নাই, ঠিক ঠিকানা নাই। শুনেন নাই মহিলাদের ঝগড়া? এই যে ঝগড়ার সময় কয়, তুই অমুকের লগে যাস, মানে এগুলো মুখে দিয়ে বলতেও শরম লাগে, লজ্জার বিষয়। তো এই যে এইভাবে বলা, এটাও তো একটা কি অপবাদ। সে যে বলছে তুমি অমুক পুরুষের সাথে কি করছো, আকামে লিপ্ত হইছো, ঠিক আছে, তাহলে কি করো, চারজন সাক্ষী আনো। চারজন সাক্ষী যদি না আনতে পারো তাহলে কি 80টা বেত্রাঘাত করা হবে। কিন্তু আমাদের সমাজে তো কি নাই, এই শাস্তি দেওয়ার ব্যবস্থাটা নাই। কারণ আমাদের এই যে রাষ্ট্র, এটা ইসলামী রাষ্ট্র না।
এখানে ইসলামী শাসন ব্যবস্থা নাই, আর ইসলামী শাসন ব্যবস্থা ব্যতীত সাধারণ কেউ চাইলে এই শাস্তি প্রয়োগ করতে পারবে না। শরীয়তের যে অপরাধগুলোর শাস্তি নির্দিষ্টভাবে স্পষ্টভাবে বর্ণিত আছে, এগুলা বাস্তবায়ন করার জন্য কি লাগবে? ইসলামী শাসন ব্যবস্থা লাগবে, ইসলামী আদালত লাগবে। আমরা চাইলে এই শাস্তিগুলা প্রয়োগ করতে পারবো না। তাহলে দুইটা অপরাধের শাস্তির কথা বর্ণনা করলাম। প্রথম হচ্ছে জিনা। জিনার মধ্যে আবার দুই প্রকার, যদি বিবাহিতা অবিবাহিতা হয় তাহলে তাদেরকে 100টা বেত্রাঘাত জনসম্মুখে, আর যদি বিবাহিতা হয় তাহলে রজম মেরে হত্যা করা। এরপর 2 নম্বর হচ্ছে অপবাদ, অপবাদের শাস্তি, সেটা কি? 80টা বেত্রাঘাত করা। 3 নম্বর হচ্ছে চুরি। কিসের শাস্তি? চুরি। সমাজের মধ্যে চুরি আছে কি নাই? আছে। চুরির কি শাস্তি আমাদের সমাজে? আমাদের সমাজে কথার কথা, চোর যদি ধরা খায় হয়তো আমরা পাবলিকরা মিলে কি করব, একটা গণধোলাই দিব, দেওয়ার পর হয়তো ছেড়ে দিব, অথবা কি করব, পুলিশের হাতে তুলে দিব। পুলিশের হাতে তুলে দেওয়ার পর কি হবে? পুলিশ তার থেকে কিছু ঘুষ খাবে, ঘুষ খাওয়ার পর তাকে ছেড়ে দিবে। আর এই চোর ছাড়া পেয়ে আবারও আগের মতো কি করবে? চুরি করবে। যেই লাউ সেই করবে। কিন্তু যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো তাহলে একটা চোর কোনো কিছু চুরি করলে তার শাস্তি কি হতো? এটার একটা পরিমাণ আছে, কতটুকু পরিমাণে চুরি করলে একটা চোরের কি করা হবে, এই শাস্তিটা প্রয়োগ করা হবে। সেটা কি? কমপক্ষে 10 দেরহাম। কমপক্ষে কত দেরহাম? 10 দেরহাম। এটার পরিমাণ ধরেন না বর্তমান টাকায় কেউ যদি 3-4 হাজার টাকার মতো এরকম টাকা বা এই সমপরিমাণের কোনো জিনিস কি করে, চুরি করে, তাহলে ওই চোরের উপর কি করা যাবে? এই শাস্তি প্রয়োগ করা যাবে। চুরি করলেই যে এই শাস্তি প্রয়োগ করা হবে, চুরির যে শাস্তি কি সেটা? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যে চোর এবং চোরনি, চোর পুরুষ এবং চোর মহিলা, এদের উভয়ের কি করো? হাত কেটে দাও। কেন? জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, তারা যেই কাজ করেছে এই কাজের শাস্তি স্বরূপ, তারা যে চুরি করেছে এই চুরির শাস্তি স্বরূপ এদের কি করো? হাত কেটে দাও। এটা হচ্ছে চুরির শাস্তি। তো এখন কারো কথার কথা, সাধারণ একটা বিষয় চুরি করছে, মসজিদে কয়দিন পরে পরে তো জুতা চুরি হয়, হয় না? কিছুদিন আগে আমার জুতা চুরি করে নিয়ে গেছে। এখন কথার কথা, চোরের যদি ধরা পড়ে তাহলে কি এই চোরের হাত কাটা যাবে? আমার জুতার দাম কত? 100 টাকা, 150 টাকা। এই 100-150 টাকার জন্য কি কারো হাত কাটা যাবে? যাবে না। এই জন্য চোরের হাত কাটার জন্য চোর যে জিনিসটা চুরি করবে ওটা কমপক্ষে 10 দেরহাম মূল্যের সমপরিমাণ হতে হবে, যেটাকে বললাম বাংলা টাকায় 3-4 হাজার টাকার মতো হতে হবে। তাহলে এই চোরকে কি করা যাবে? হাত কাটা হবে।
আচ্ছা বলেন তো, এরকম চোরদেরকে যদি হাত কেটে দেওয়া হয়, আর কার সাহস থাকবে এরকম চুরি করার? কার সাহস থাকবে? যদি জনসম্মুখে কারো হাত কেটে দেওয়া হয় চুরির অপরাধে, আর অন্য চোর যেগুলো আছে সেগুলো যদি এই বিষয়টা প্রত্যক্ষ করে, হায়রে আমগো একজন সাথী ভাই, আমগো লগের একজন চোর, তার কি করছে, চুরির কারণে তার হাত কেটে দিছে, তারা পরবর্তীতে আর চুরি করার সাহস পাবে? সাহস পাবে না। চুরি ছেড়ে দিয়ে তারা কি করবে? ভালো হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য ইসলামের যে শাসন ব্যবস্থায় অপরাধের যে শাস্তিগুলো দেওয়া হয়েছে, এগুলো যদি কি করা হয়, বাস্তবায়ন করা হয়, তাহলে সমাজের জন্য ভালো ছাড়া মন্দ কিছু নাই, শুধু ভালো, সমাজের জন্য ভালো। কিন্তু আজকাল দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি হয়ে যায়, কলমের একটা খোঁচা দিয়ে হাজার হাজার কোটি টাকা কি করে, চুরি করে ফেলে। কিন্তু তাদের শাস্তি কি? তাদের শাস্তি হচ্ছে, কথার কথা যদি সরকারি কর্মকর্তা হয়, তাদের শাস্তি হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করে দেওয়া। কথার কথা, ঢাকা কোনো একটা অফিসের একজন কর্মকর্তা কয়েক লক্ষ বা কোটি টাকা কি করছে, চুরি করছে, এখন এটা কোনোভাবে ধরা খাইছে, এর শাস্তি কি? ঢাকা থেকে তার চিটাগাং ট্রান্সফার করে দাও, বদলি করে দাও। আচ্ছা বলেন তো, আমার পায়ের একটা মোজা ছিঁড়ে গেছে, আমার ডান পায়ের মোজা কি করছে, ছিঁড়ে গেছে, এখন আমি এই মোজাটা খুলে যদি বাম পায়ে লাগাই, মোজাটা ঠিক হয়ে যাবে? বুঝাইতে পারি না মনে হয়। আমার ডান পায়ের মোজা কি হয়েছে, ছিঁড়ে গিয়েছে, আমি যদি ওই ডান পায়ে থেকে মোজা খুলে বাম পায়ে লাগাই, আমার মোজা কি ঠিক হয়ে যাবে? ঠিক হয়ে যাবে না। তো যে ব্যক্তি চুরি করেছে, দেশের লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে, আপনি তারে শুধু তার অফিসটা পাল্টায় দিলেন, তার মানে কি তার চুরি করা বন্ধ হয়ে যাবে? কখন বন্ধ হবে না। আপনাকে এটার জন্য কি করতে হবে? দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিতে হবে, যাতে করে এই শাস্তি প্রত্যক্ষ করে পরবর্তীতে আর কোনো চোর দেশের টাকা চুরি করার সাহস না পায়। কিন্তু আমাদের দেশের শাসন ব্যবস্থা কি? চোরে চুরি করে ধরা পড়লে তারা কি করো, ট্রান্সফার করে দাও। এটা হচ্ছে বড় চোরদের কথা। ছোটখাটো ছিচকা চোর যেগুলা মানুষের ঘর বাড়িতে চুরি করতে গেলে কি ধরা খায়, এগুলা তো জনগণ এগুলার কি করে পেদানি দেয়, এগুলার গণধোলাই দেয়। কিন্তু বড় লেভেলের যে চোরগুলো আছে ওগুলার থেকে স্পর্শ করতে পারে না। এগুলার যে পুলিশে দিবে, পুলিশে দিলেও কোনো লাভ নাই, পুলিশের কাছে দিবে, পুলিশ কিছু টাকা খেয়ে এগুলাকে ছেড়ে দিবে। এই হচ্ছে আমাদের শাসন ব্যবস্থা। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম তো এই যে চুরির মতো একটা মারাত্মক অপরাধ, এই অপরাধের শাস্তি কি? চোরের হাত কেটে দিতে হবে। একবার হাত কাটার পরে, কথার কথা, প্রথমে হাত কাটার পর, প্রথমে চুরি করার পর চুরির অপরাধে ডান হাতের কবজি পর্যন্ত কেটে দিতে হবে। এরপরে যদি আবারও চুরি করে তাহলে কি করতে হবে? তার বিপরীত দিকে পা কেটে দিতে হবে, পায়ের গোড়ালি। আবার চুরি করলো, আবার এই হাত কি করতে হবে? কেটে দিতে হবে। আবার চুরি করলো, তাহলে এই পা কেটে দিতে হবে।
এগুলো তো অনেক দূরের বিষয়। কারো কথার কথা একটা হাত যদি কাটা হয়, আমার তো মনে হয় না সে আর পরবর্তীতে চুরি করার মতো সাহস করবে। যে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে যারা চুরি করে, এরকম একটা চোরের হাত কেটে দেন, দেখবেন সারা বাংলাদেশের যতগুলো রাষ্ট্রীয় কর্মকর্তা আছে সবগুলো একদম তীরের মতো সোজা হয়ে যাবে। রাষ্ট্রের টাকা চুরি করার মতো সাহস আর কেউ দেখাবে না। সম্মানিত হাজিরিন, এই হলো চুরির শাস্তি। এরপরে আসেন হত্যার শাস্তি, কিসাস। হত্যার শাস্তি কি? কিসাস, জানের বদলে জান। তুমি একজনকে অন্যায়ভাবে হত্যা করেছো, এখন তোমাকেও কি করা হবে? হত্যা করা হবে। কিন্তু আমাদের দেশে হত্যার কোনো শাস্তি নাই। হত্যার কোনো কি নাই? শাস্তি নাই। শাস্তি থাকলেও এটার কোনো বাস্তবায়ন নাই। কিছুদিন আগে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল, আসিয়া। মেয়েটার নাম কি? আসিয়া। যে ধর্ষক ধরা খেয়েছে, তার যে অপরাধ এটাও কি হয়েছে? প্রমাণিত হয়েছে। তার এখনো শাস্তি কার্যকর করা হয়েছে কিনা আমার জানা নাই। যদি তার শাস্তির রায় দেওয়া হয়, হতে পারে রায় দেওয়া হয়েছে, কিন্তু এই শাস্তিটা এখনো কি করা হয় নাই? কার্যকর করা হয় নাই। অথচ যে মেয়েটা কি হয়েছে, ধর্ষিত হয়েছে, ওই মেয়েটা কয়েক মাস আগেই আল্লাহ তাআলার দরবারে চলে গিয়েছে, কবরের মধ্যে শুয়ে আছে। এই যে কিছুদিন আগে ঢাকার মিটফোর্ডের মধ্যে জনসম্মুখে একটা লোককে পাথর দিয়ে মেরে ফেলা হয়েছে, পাথর মেরে মেরে তার চেহারা, তার শরীর থেতলে দেওয়া হয়েছে। এই হত্যার কোনো বিচার হয়েছে? আমি এখানে কোনো দলের কথা বলতে চাচ্ছি না, আমি কোনো দলের কথা বলতে চাচ্ছি না, সে যেই দলের হোক। একটা কোইন্সিডেন্স, একটা কাকতালীয় বিষয়, যারা হত্যা করছে সে যেই দলের লোক, যারা হত্যা করছে তারাও একই দলের লোক। যারা হত্যা করছে কি, সে যেই দলের লোক, যারা হত্যা করছে তারাও একই দলের লোক। একই দলের লোক হয়ে একজন আরেকজনকে হত্যা করেছে কিসের জন্য? চাঁদা না দেওয়ার জন্য। আর এটার শাস্তি কি হয়েছে? এখন কিছু না। বাংলাদেশে যখন কোনো মানুষ অন্যায়ভাবে হত্যা হয় তখন কি করে? 3 সদস্যের, 5 সদস্যের একটা তদন্ত কমিটি কি করে? নিয়োগ করে। এই তদন্ত কমিটি 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত শুধু তদন্তই করে, পরবর্তীতে আর এটার কোনো হদিস পাওয়া যায় না। এ তদন্ত করে কি বের হয়েছে, অপরাধীর অপরাধ প্রমাণিত হয়েছে বা অপরাধীকে শাস্তি দেওয়া হয়েছে, এমনটা আর খুঁজে পাওয়া যায় না। অথচ ইসলামী শাসন ব্যবস্থায় একজন মানুষকে যখন অন্যায়ভাবে হত্যা করা হবে তখন তার শাস্তি কি? সাথে সাথে যখন তার অপরাধ প্রমাণিত হবে তাকেও কি করা? হত্যা করা, তাকেও হত্যা করতে হবে, কোনো ছাড় নাই। তবে যার পরিবারের লোককে হত্যা করা হয়েছে, যার পরিবারের লোককে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে, সে যদি মাফ করে দেয় যে ঠিক আছে আমি কি করব না, হত্যার বদলে হত্যা করব না, তাহলে মাফ করে দিলে মাফ হয়ে যাবে না। মাফ করে দিলে তার জানটা হয়তো বেঁচে যাবে, কিন্তু দিয়াত দিতে হবে। কি দিতে হবে?
দিয়ত। দিয়ত মানে হচ্ছে জরিমানা। দিয়ত মানে কি? জরিমানা। জরিমানার পরিমাণ জানেননি কত? 100টা উটের মূল্য। কত উটের মূল্য? 100টা উটের মূল্য। বর্তমানে প্রায় 3.5 কোটি থেকে 4 কোটি টাকা। 3.5 কোটি থেকে কয় কোটি টাকা? 4 কোটি টাকা। কয়জনের দেওয়ার ক্ষমতা আছে? এই যে যারা অন্যায়ভাবে একজন আরেকজনকে হত্যা করে, হত্যা করার পর কথার কথা তাদেরকে তো আর কি করা হয় না, হত্যা করা হয় না। বা কথার কথা যার পরিবারের একজনকে হত্যা করা হয়েছে, সে যদি কি করা হয়, এই হত্যার এই কিসাস যদি সে মাফ করে দেয়, তাহলে তাকে কি করতে হবে? জরিমানা দিতে হবে। এই জরিমানা দেওয়ার কয়জনের সামর্থ্য আছে? 3 কোটি 4 কোটি টাকা সারা জীবন পার হয়ে গেল তো কামানোর কি নাই, সামর্থ্য নাই। সম্মানিত হাজিরিন, তো এই যে হত্যার যে শাস্তি কিসাস, এটা যদি সমাজের মধ্যে বাস্তবায়ন হয়, তাহলে কিছুদিন পর পরেই আমাদেরকে আর কি করা হবে না, এই অন্যায়ভাবে কাউকে হত্যা হতে দেখা লাগবে না। আপনি কাউকে অন্যায়ভাবে হত্যা করলেন আর জনসম্মুখে যদি তরবারি দিয়ে আপনার মাথাটা উড়িয়ে দেওয়া হয়, এরকম যাদের হত্যা করার কি আছে, অপরাধের প্রবণতা আছে, এরা আর কখনো হত্যা করার সাহস করবে? সাহস করবে না। কিন্তু আমাদের শাসন ব্যবস্থাটাই কি এমন, আমরা আমাদের সমাজের মধ্যে অপরাধ হয়, কিন্তু অপরাধের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেশে নাই। এই জন্যই ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী আদালতের এত গুরুত্ব। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থার, ইসলামী আদালতের এমন গুরুত্ব। কিন্তু আমরা মুসলমানরা আজ সেটা বুঝি না। আমরা মুসলমানরা আজকে ওই কাফেরদের সুরে গণতন্ত্র গণতন্ত্র করি। গণতন্ত্র কখনো সমাজের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। ইসলামী শাসন ব্যবস্থায় হত্যার বিনিময়ে কি হত্যা। গণতন্ত্র আমাদেরকে বলবে না, এটা তো মানবাধিকার লঙ্ঘন, মানুষের অধিকার লঙ্ঘন করা হয়, একজন মানুষকে এভাবে হত্যা করা যাবে না। কোন বিবাহিত ব্যক্তি যদি জিনায়ের গুনার মধ্যে লিপ্ত হয়, ইসলাম বলে তাকে রজম মেরে হত্যা করো, পাথর মেরে হত্যা করো। গণতন্ত্র বলবে কি, পাথর মেরে এরকম নির্দয়ভাবে কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না। মানে ইসলামের যতগুলা শাস্তির বিধান আছে সবগুলার মধ্যে এই গণতন্ত্রের যারা আছে এরা কি দেখে? মানবাধিকার লঙ্ঘন দেখে। আর সমাজের মধ্যে যে সমস্ত অপরাধ হয় এগুলার কোনো শাস্তি তারা বাস্তবায়ন করতে পারে না। এটাই হচ্ছে গণতন্ত্র। এই জন্য সম্মানিত হাজিরিন, ইসলামী শাসন ব্যবস্থার মূল্য কি এটা আমাদেরকে বুঝতে হবে, এবং এটা আমাদের মনে প্রাণে আমাদের এটাই কামনা থাকতে হবে যে বাংলাদেশের মধ্যে কি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, ইসলামী আদালত থাকবে, ইসলামী বিচার ব্যবস্থা থাকবে, তাহলেই সমাজের মধ্যে কি শান্তি ফিরে আসবে। কোনো গণতন্ত্র কখনোই আমাদেরকে শান্তি দিতে পারবে না। তাহলে এই কয়টা শাস্তির কথা বললাম? চারটা। এক নম্বরে জিনা, দুই নম্বরে অপবাদ, তিন নম্বরে চুরি, চার নম্বরে হত্যা, পাঁচ নম্বরে মদ পান করার শাস্তি।
সমাজের মানুষ বর্তমানে মদ পান করে কি করে না? করে। মুসলমানদের জন্য তো মদ পান করা হারাম, কিন্তু আমরা আজকে হারামকে হারাম বলে মনেই করি না। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য মদকে হারাম করেছেন কয়েকটা ধাপে, কয়েকটা ধাপে কি করেছেন? মদকে হারাম করেছেন। কিন্তু আমরা মুসলমানরা আজকে মদ পান করাকে স্বাভাবিক মনে করতেছি, একটা ড্রিঙ্কস, একটা কোমল পানীয়র মতো কি করতেছি? মদ পান করতেছি। কিন্তু এটা যে কত মারাত্মক অপরাধ, এটা আমরা আমাদের বিবেচনার মধ্যেই আনি না। সম্মানিত হাজিরিন, এই মদ যদি কেউ পান করে, ইসলামী বিচার ব্যবস্থা অনুযায়ী তার শাস্তি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদ পানকারীকে 40টা বেত্রাঘাত করেছেন। কয়টা? 40টা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 40টা বেত্রাঘাত করেছেন, কিন্তু পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাবল 80টা বেত্রাঘাত করেছেন। তো রসুলের আমল যেমন কি গ্রহণযোগ্য, সাহাবীদের আমল কি গ্রহণযোগ্য। তাহলে কেউ মদ পান করলে তাকে 40 থেকে 80টা বেত্রাঘাত করা যাবে। তা আমাদের সমাজে মদ পান করে যে মাতলামি করে, বিভিন্ন ধরনের অকারেন্স ঘটায়, এই মদ পানকারীদের কোনো শাস্তি আছে? কোনো শাস্তি নেই। এক কথায় বাংলাদেশে অপরাধ আছে, অপরাধের কোনো শাস্তি নাই। শাস্তি থাকলেও সেটার কোনো কার্যকারিতা নাই, সেটার কোনো বাস্তবায়ন নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, ইসলামী শাসন ব্যবস্থার কি যে গুরুত্ব, ইসলামী বিচার ব্যবস্থার কি গুরুত্ব, এটা আমাদের অনুধাবন করতে হবে। এটা আমাদের অনুধাবন করে আমাদেরকে ইসলামী শাসন ব্যবস্থা কামনা করতে হবে। কিভাবে বাংলাদেশের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা যায় সেটার জন্য আমাদের চিন্তা ফিকির করতে হবে। আমরা মুসলমান হয়ে যদি ওই পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা গণতন্ত্র নিয়ে লাফাই, তাহলে আমরা আর মুসলমান হলাম কি করে? আমাদের তো একমাত্র মুক্তির পথ হচ্ছে খেলাফত। একমাত্র মুক্তির পথ কি? খেলাফত। মুসলমানদের রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কি? খেলাফত। একজন যোগ্য শাসক কি হবে? মুসলমানদের শাসন করবে। কিন্তু আমাদের গণতন্ত্র কি করে? টাকার মাধ্যমে ক্ষমতার মধ্যে বসায়। যার টাকা বেশি আছে, নির্বাচনের সময় যে বেশি টাকা খরচ করতে পারবে সেই ক্ষমতায় যাবে। যার ফলে কি হয়, এই টাকা পয়সা খরচ করে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে ক্ষমতার অপব্যবহার করে। ক্ষমতার এই চেয়ার, ক্ষমতার এই মসনদ হচ্ছে মানুষের অধিকার রক্ষা করার জন্য, সমাজের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করার জন্য। কিন্তু এরা তো অন্যায়ভাবে ক্ষমতার মধ্যে বসেছে। যারা অন্যায়ভাবে ক্ষমতায় বসেছে তারা আবার সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবে কিভাবে? যারা ক্ষমতায় বসেছে অন্যায়ভাবে তারা ন্যায় শাসন, ন্যায় প্রতিষ্ঠা করবে কিভাবে? ইনসাফ প্রতিষ্ঠা করবে কিভাবে? ইসলামী শাসন কিভাবে কায়েম করবে? এই জন্য সম্মানিত হাজিরিন, কাকে আমি আমার ক্ষমতায় বসাবো, আমাকে শাসন করার জন্য কোন শাসককে আমি নিয়োগ করব, সেটা ভাবার বিষয়। কয়েকটা টাকার বিনিময়ে নিজের ইমানকে বিক্রি করে দিয়েন না।
নির্বাচনের মধ্যে 1000 টাকা, 2000 টাকা পায়া একজনরে কি করলেন? সিল মাইরা দিলেন। আপনার ঘাড়ের উপরে বসে এই 1000, 1500 টাকার বিনিময়ে কয়েক হাজার টাকা সে কি করবে? লুটে নিয়ে যাবে, আপনার খবরও থাকবে না। এই জন্য সামনে যখন নির্বাচন আসবে, আমি বলবো না আপনি গিয়ে জামাত ইসলামকে ভোট দেন, আমি বলবো না আপনি চরমোনাইকে ভোট দেন, আমি বলবো না আপনি ইসলামী ঐক্য জোট বা খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বা আওয়ামী লীগরে ভোট দেন, বিএনপির ভোট দেন, আমি কারো কথা বলবো না। ভোটের কথা বললেও কেউ হুজুরে এই জায়গায় বসে বসে কি করতেছে? নিজের দলের প্রচারণা করতেছে, রাজনৈতিক আলাপ আলোচনা করতেছে। আমি বলবো না কোনো দলকে ভোট দেন। আল্লাহ তাআলা মুসলমান হিসাবে আপনাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ইসলামের মধ্যে, ইসলামের মতো মূল্যবান এক ধন সম্পদ আপনাকে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে একটা বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়ে আপনি কি করবেন? বিচার করবেন যে আপনি কাকে কি করবেন, শাসন ক্ষমতায় বসাবেন। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমলের তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত ক্বাবলাল জুমআ আদায় করেন।